পরীক্ষায় প্রশ্ন আসে, তাই ভিডিওটা মনোযোগ সহকারে দেখে নাও। প্রথম কোশ্চেনটা দেখো, ভারতের প্রাচীনতম সভ্যতা কোনটি? অপশানগুলো দেখো, সিন্ধু সভ্যতা, বৈদিক সভ্যতা, মেহেরগড় সভ্যতা, মগধ সভ্যতা। এই চারটে মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে? এই কোশ্চেনটার অ্যান্সার তোমরা সকলে কমেন্ট বক্সে জানাবে। আমি তোমাদের ব্যাখ্যা বলে দিচ্ছি। দেখো, মেহেরগড় সভ্যতা খ্রিস্টপূর্ব সাত হাজার অব্দে, সিন্ধু সভ্যতা হচ্ছে তোমাদের তিন হাজার তিনশো থেকে তেরোশো খ্রিস্টপূর্বাব্দে, বৈদিক সভ্যতা দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ থেকে ছয়শো খ্রিস্টপূর্বাব্দে, আর মগধ সভ্যতা হচ্ছে খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী থেকে খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দী পর্যন্ত। এবার তোমরা এর মধ্যে সঠিক অ্যান্সার কোনটা হবে তোমরা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার খনন কার্য পরিচালনা করেছিলেন কে? খেয়াল রাখবে, সঠিক অ্যান্সার স্যার জন মার্শাল সিন্ধু সভ্যতার খনন কার্য পরিচালনা করেছিলেন। স্যার জন মার্শাল ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের পরিচালক হিসাবে সিন্ধু সভ্যতার খনন কার্য তত্ত্বাবধান করেন। সিন্ধু সভ্যতা কে কবে আবিষ্কার করেছিল? সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিল উনিশশো একুশ খ্রিস্টাব্দে ও উনিশশো বাইশ সালে দয়ারাম সাহানি ও রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতা দয়ারাম সাহানি এবং উনিশশো বাইশ সালে মহেঞ্জোদারো সভ্যতা রাখাল দাস বন্দ্যোপাধ্যায় আবিষ্কৃত করেন। পরবর্তী কোশ্চেন দেখো, মহেঞ্জোদারো কথার অর্থ কি? মহেঞ্জোদারো কথার অর্থ হচ্ছে মৃতের স্তূপ। মহেঞ্জোদারো সিন্ধি ভাষার অর্থ হচ্ছে মৃতের ঢিবি। এবার দেখো পরবর্তী কোশ্চেন, হরপ্পা কোথায় অবস্থিত? হরপ্পা হচ্ছে পাঞ্জাবের মন্টগোমারি জেলাতে অবস্থিত। হরপ্পা বর্তমানে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মন্টগোমারি সাইওয়াল জেলায় অবস্থিত রয়েছে। এবার পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধুর বণিকদের কি বলা হতো? সিন্ধুর বণিকদের পনি বলা হতো। সিন্ধুর বণিকদের পনি বলা হতো যারা বিদেশে বাণিজ্য করত। পরবর্তী কোশ্চেন, সিন্ধু সভ্যতা কোন যুগের? সিন্ধু সভ্যতা হচ্ছে তাম্রপ্রস্তর যুগের সভ্যতা। সিন্ধু সভ্যতা ছিল তাম্রপ্রস্তর উভয় যন্ত্র ব্যবহারের যুগে প্রতিষ্ঠিত। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতের সবচেয়ে প্রাচীন দুর্বোধ্য লিপি কোনটি? সেটা হচ্ছে সিন্ধু লিপি হচ্ছে ভারতের সবচেয়ে প্রাচীন দুর্বোধ্য লিপি। সিন্ধু লিপি আজও পর্যন্ত পাঠোদ্ধার করা যায়নি, এটি ভারতের সবচেয়ে প্রাচীনতম অজানা একটা লিপি। পরবর্তী কোশ্চেন, সিন্ধুর বৃহত্তম সমুদ্র বন্দর কোনটি? সেটা হচ্ছে লোথাল। ব্যাখ্যা কি? গুজরাটের লোথাল ছিল সিন্ধু সভ্যতার প্রধান সমুদ্র বন্দর। পরবর্তী কোশ্চেন, মহেঞ্জোদারো কোথায় অবস্থিত? মহেঞ্জোদারো পাকিস্তানের সিন্ধু প্রদেশে মহেঞ্জোদারো অবস্থিত রয়েছে। মহেঞ্জোদারো বর্তমানে পাকিস্তানের সিন্ধু প্রদেশের লারকানা জেলাতে অবস্থিত রয়েছে। পরবর্তী কোশ্চেন, কোন ধাতুর ব্যবহার সিন্ধুবাসীরা জানতেন না? লোহার ব্যবহার সিন্ধুবাসীরা জানতেন না। লোহার ব্যবহার তখনও শুরু হয়নি, তাই সিন্ধুবাসীরা লোহার ব্যবহার জানতো না। পরবর্তী কোশ্চেন দেখো, কোন পশুর সঙ্গে সিন্ধুর মানুষের পরিচয় ছিল না? সেটা হচ্ছে ঘোড়া। তাহলে খেয়াল রাখবে, কোন পশুর সঙ্গে সিন্ধুর মানুষের পরিচয় ছিল না? ঘোড়া। সিন্ধু সভ্যতার নিদর্শনে ঘোড়ার কোনো চিহ্ন পাওয়া যায়নি। পরবর্তী কোশ্চেন, সিন্ধুর অধিবাসীরা কোন পশুকে দেবতাগানে পুজো করত? বড় কুচ বিশিষ্ট ষাঁড়কে তারা দেবতাগানে পুজো করত। ষাঁড়কে তারা পবিত্র প্রাণী হিসেবে পুজো করত, যা শিব পূজার প্রাথমিক রূপ ছিল। এবার দেখো, সিন্ধুর সমাজ কোন ধরনের ছিল? সিন্ধুর সমাজ ছিল মাতৃতান্ত্রিক। খেয়াল রাখবে, সিন্ধুর সমাজ ছিল কি? মাতৃতান্ত্রিক। সিন্ধু সভ্যতার সমাজ মাতৃতান্ত্রিক ছিল বলে প্রত্নতত্ত্বের ধারণা মেলে।
পরবর্তী দেখো, সিন্ধু সভ্যতার পতনকাল কত ছিল? সেটা হচ্ছে খ্রিস্টপূর্ব দেড় হাজার থেকে এক হাজার চারশো খ্রিস্টপূর্বাব্দ ছিল সিন্ধু সভ্যতার পতনকাল। পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্য কী ছিল? সিন্ধু সভ্যতার মূল বৈশিষ্ট্য ছিল নিকাশি ব্যবস্থা। উন্নত নিকাশি ও পরিকল্পিত নগর ব্যবস্থাই ছিল সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য। পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার অধিবাসীদের মূল জীবিকা কী ছিল? সেটা হচ্ছে কৃষিকাজ। তাহলে খেয়াল রাখবে, সিন্ধু সভ্যতার অধিবাসীদের মূল জীবিকা কী ছিল? কৃষিকাজ। অধিকাংশ মানুষ কৃষিকাজে নিযুক্ত ছিল, গম, বার্লি ও ইত্যাদি চাষ করা হতো। পরবর্তী দেখো, ঐতিহাসিক স্নানাগারটি কোথায় অবস্থিত? সেটা হচ্ছে মহেঞ্জোদারোতে ঐতিহাসিক স্নানাগারটি অবস্থিত রয়েছে। মহেঞ্জোদারোতে বিশাল পাবলিক স্নানাগার পাওয়া গেছে, যা ধর্মীয় উদ্দেশ্যে ব্যবহার করা হতো। পরবর্তী দেখো, হরপ্পা সভ্যতার বন্দর অঞ্চল কোনটি? সেটা হচ্ছে লোথাল। গুজরাটের লোথাল ছিল সিন্ধু সভ্যতার প্রধান বন্দর। পরবর্তী কোশ্চেন দেখো, সিন্ধু সভ্যতার সময়কাল কত? সেটা হচ্ছে তিন হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্ব ছিল সিন্ধু সভ্যতার সময়কাল। আনুমানিক দেড় তিন হাজার থেকে দেড় হাজার খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত সিন্ধু সভ্যতা বিস্তৃত ছিল। পরবর্তী দেখো, আর্যরা ভারতে এসেছিল কোথা থেকে? আর্যরা ভারতে এসেছিল মধ্য এশিয়া থেকে। আর্যরা মধ্য এশিয়ার স্তেপ অঞ্চল থেকে ভারতে আসে। সিন্ধু সভ্যতা নির্মাণের বৈশিষ্ট্য কী ছিল? পোড়া ইটের ব্যবহার ছিল সিন্ধু সভ্যতা নির্মাণের বৈশিষ্ট্য। সব ঘর ও রাস্তা ছিল পোড়া ইট দিয়ে গঠিত। সিন্ধু সভ্যতার সঙ্গে কারা সমসাময়িক? সেটা হচ্ছে সুমেরীয়, মিশরীয় এবং মেসোপটেমিয়া, এই সভ্যতাগুলো সিন্ধু সভ্যতার সমসাময়িক ছিল। এবার দেখো পরবর্তী কোশ্চেন, আর্যরা কোন জাতির বংশধর? আর্যরা হচ্ছে নর্ডিক জাতির বংশধর। আর্যরা নর্ডিক জাতির শাখা থেকে শাখা শাখা বলে নৃতত্ত্ববিদরা মত দেন। সিন্ধু সভ্যতার উৎপত্তি কি থেকে হয়েছে? সিন্ধু সভ্যতার উৎপত্তি, হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে কি থেকে? হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে সিন্ধু থেকে। সিন্ধু শব্দ থেকেই হিন্দু শব্দের উৎপত্তি হয়েছে। এবার দেখো পরবর্তী কোশ্চেন, জন মার্শাল কে ছিলেন? জন মার্শাল ছিলেন একজন প্রত্নতত্ত্ববিদ ছিলেন। তিনি ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের পরিচালক এবং ও সিন্ধু সভ্যতার গবেষক ছিলেন। পরবর্তী কোশ্চেন দেখো, ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুশালা কে বলেছেন? ভিনসেন্ট স্মিথ ভারতকে নৃতত্ত্বের জাদুশালা বলেছেন। পরবর্তী কোশ্চেন দেখো, উপনিষদে কোন চিন্তা প্রাধান্য পেয়েছে? উপনিষদে দার্শনিক চিন্তা প্রাধান্য পেয়েছে। উপনিষদ মূলত আত্মা ও ব্রহ্ম সম্পর্কিত দার্শনিক চিন্তায় পূর্ণ। পরবর্তী দেখো, মঙ্গোলয়েড গোষ্ঠীর লোকরা কোথায় বাস কোথায় দেখা যায়? মঙ্গোলয়েড গোষ্ঠীর লোকেরা সিকিমে দেখতে পাওয়া যায়। সিকিমের কোথায়? ভারতের উত্তর উত্তর পূর্বাঞ্চলেই বেশি দেখতে পাওয়া যায়। এবার দেখো পরবর্তী, অ্যালাপাইন গোষ্ঠীর লোকেরা কোথায় দেখা যায়? অ্যালাপাইন গোষ্ঠীর লোকেরা হচ্ছে বাংলা, বিহার, উত্তরপ্রদেশে দেখতে পাওয়া যায়। পরবর্তী দেখো, নেগ্রিটো জাতির লোকেরা ভারতের কোথায় বাস করে? সেটা হচ্ছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে এই নেগ্রিটো জাতির লোকেরা ভারতে বসবাস করে।
সিন্ধু সভ্যতার উপাস্য দেবতা কি ছিল? শিব। খেয়াল রাখবে, সিন্ধু সভ্যতার উপাস্য দেবতা কি ছিল? শিব। সিন্ধু সভ্যতার দেবতা হিসাবে পশুপতি বা শিবের চিত্র মেলে। পরবর্তী দেখো, সিন্ধু সভ্যতার প্রকৃতি কি ছিল? সিন্ধু সভ্যতার প্রকৃতি ছিল হচ্ছে নগর কেন্দ্রিক। এটি একটি পরিকল্পিত নগর সভ্যতা, নগর উন্নয়নের প্রথম নিদর্শন। পরবর্তী দেখো, সিন্ধু মানুষেরা কোন পশুর ব্যবহার জানতো? সেটা হচ্ছে গরু, মোষ, ভেড়া, হাতি, উট, হরিণ, এই সমস্ত পশুর ব্যবহার তারা জানতো, কারণ এসব পশুর ব্যবহার প্রত্নস্থলে পাওয়া গেছে। এবার দেখো, সিন্ধু সভ্যতার প্রধান খাদ্য কী ছিল? গম, বার্লি, খেজুর ছিল সিন্ধু সভ্যতার প্রধান খাদ্য। এবার দেখো পরবর্তী কোশ্চেন, ইতিহাসের জনক কাকে বলা হয়ে থাকে? ইতিহাসের জনক বলা হয়ে থাকে হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়ে থাকে এবং একে ফাদার অফ হিস্ট্রিও বলা হয়ে থাকে। দেখো, ভারতের নৃতত্ত্বের জাদুশালা বলেছেন কে? ভারতকে ভারতকে নৃতত্ত্বের জাদুশালা বলেছেন ভিনসেন্ট আর্থার স্মিথ বলেছেন। এবার দেখো, আর কেন বলেছেন জেনে নাও, এটা বলে দিই, এটা ভারতের জাতিগত বৈচিত্র্যকেই বোঝাতেই ভিনসেন্ট স্মিথ এই উপাধি দিয়েছেন। দ্রাবিড় সভ্যতা প্রথম কোথায় গড়ে ওঠে? দ্রাবিড় সভ্যতা প্রথম দক্ষিণ ভারতে গড়ে উঠেছিল। পরবর্তী কোশ্চেন, নর্ডিক কাদের বলা হতো? নর্ডিক হচ্ছে আর্যদের। খেয়াল রাখবে, নর্ডিক কাদের বলা হতো? নর্ডিক হচ্ছে আর্যদের নর্ডিক বলা হতো। ওকে, এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, কে অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন? স্যার জেমস প্রিন্সেপ অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেছে কত খ্রিস্টাব্দে? আঠারোশো সাঁইত্রিশ সালে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন লিপি থেকে আর্যদের পরিচয় মেলে? বোখোজকই লিপি থেকে আর্যদের পরিচয় মেলে। তুরস্কে পাওয়া বোখোজকই লিপিতেই আর্য দেবতাদের নাম উল্লেখ করা রয়েছে। পরবর্তী কোশ্চেন দেখো, কোন লিপিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কাহিনী রয়েছে? নাসিক প্রশস্তিতে গৌতমীপুত্র সাতকর্ণীর কাহিনী রয়েছে। নাসিক প্রশস্তিতে সাতবাহন রাজা গৌতমী সাতকর্ণীর কীর্তি বর্ণিত আছে। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, গরুধ্বজ লিপি খোদাই করেন কে? সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্ত এই গরুধ্বজ লিপি খোদাই করেছিলেন। এবার দেখো পরবর্তী কোশ্চেন দেখো, ইন্ডিকা কে রচনা করেছিলেন? ইন্ডিকা রচনা করেছিলেন হচ্ছে মেগাস্থিনিস। মেগাস্থিনিস এই ইন্ডিকা গ্রন্থ রচনা করেছিলেন। সে মেগাস্থিনিস ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে সেলুকাসের দূত, তিনি ইন্ডিকা গ্রন্থটি রচনা করেছিলেন। এবং আজকের শেষ কোশ্চেন দেখো, মৃচ্ছকটি কার লেখা? মৃচ্ছকটি শূদ্রকের লেখা। শূদ্রক ছিল মৃচ্ছকটি একটি বিখ্যাত সংস্কৃত নাটক, যার অর্থ কি রয়েছে? মাটির ছোট গাড়ি। ওকে, তো টোটাল গুরুত্বপূর্ণ এই পার্ট থেকে পঁয়তাল্লিশটা কোশ্চেন আলোচনা করলাম। এই ধরনের কোশ্চেন পরীক্ষা সবচেয়ে বেশি আসতে দেখা যায়, ভালো করে দেখে নাও ভিডিওটিকে এবং ভিডিওটিকে ফ্রেন্ডের কাছে শেয়ার করো। ভিডিওটা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম।